বাবা আমি ই করবো না,
আবার কি হলো? বুটে গিয়েছে?
আমার কি যে এই টিলার ভিতরে বুড়াটা ভিতরে দিয়ে দাও।
আরে যাই রে, এইটার ভিতরে ঢুকবা। এই কাকু, খারাপ খারাপ খারাপ, কি জ্বালা তুমি এখন গেতেছ?
গোসা কারণ না
কারণ বেলা কয়টা বাজে?
দশটা বাজে।
দশটা বাজে। কাম আনিছি চারটা, আইছে তিনটা, তুমি বেলা বাজে দশটা, তুমি আইতেছ হনে খেতে কামে। তুমি তো আমার সর্বনাশ করে ঢালাইছ।
তো বাবা করছি ঠিক আছে, বুঝছ?
হুম,
আমার এটা হানি একটা পোলা, এটা পোলা, এই পোলারে বুঝাইতে আমার এই দশটা বাজছে। এই পোলারে বুঝাইয়া তারপর আমি আইলাম বাবা।
এই পোলা বুঝাইতে তোমার যদি দশটা বাজে, তাহলে আমার যে খেতে কাম মার গেল, তুমি আইছো দশটা বাজে, তোমার তোমার নিম্ন কামে যাবা।
হ্যাঁ
এই দেখো কাকা, কামলা এই যে তিনটা আইছে, এই যে খেত গার আমার শেষ।
হ্যাঁ হ্যাঁ।
তুমি এখন কি কাম করবাই নইয়া? তুমি যখন এই বেলা বাজে দশটা, তুমি আইছো কামে, তোমার এই কামলা আজকে নাম দাও না, তুমি কালকে থেকে কাম করো। আজকে জানি ওই যে কামলাটা যাবার করতেছে গা,
তাই বাবা আজকে যদি কামলামি না দেয়া যায় আমার তো না খাই খাওয়া লাগবো, বুঝছো?
তুমি না খাইয়া থাকুন রাখবো, এরা তার আমি বুঝবো না। তুমি আইছো সেই দশটা বাজে, এর মধ্যে খেত গার আমার শেষ।
আমার পোলাটা বুঝাইতে যে এই সময়টা লাগলো, দশটা লাগলো, এটা তো তুমি বুঝতেছো না। তাইলে এখন তুমি আমার বাবা হও, আমি তোমার একটু বুঝাই, তাইলে তুমি বুঝতে পারবা পোলাহানের কি।
আমি বাবা হইলে তুমি আমার কি দা বুঝাবা? তুমি কি ভাই বুঝাবা তুমি?
তুমি আমার একবার একটু বাবা হয়ে দেহ, আমি তোমার বুঝাইতেছি।
যাও, আমি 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 তোমার বাবা হইলাম, তুমি দেখি আমার বুঝাও কি বুঝাবার পারো তুমি।
তুমি আমার বাবা হইলা তো?
হ্যাঁ যাও, আমি তোমার বাবা হইলাম।
বাবা হইলা, ঠিক আছে, আমি তোমার এখন বুঝাইতেছি।
হ্যাঁ আচ্ছা বুঝাও তুমি।
আমি ক্যাব গেলাম, আমি কোথা গান আমি আমি কোথা গান আমি আমি কোথা গান আমি
তাহলে তাহলে কি করেন লাগবো? হ্যাঁ
এই শীতের মধ্যে আমি কোথা গান আমি আমি কোথা গান না।
কথা খারাপ হবে না, তাহলে কি করেন লাগবো? হ্যাঁ
আমি যে পানি তুলবো, এই পানিতে খেলাম, আমার একটা ঠিলা কিনে দাও।
ঠেলা কিনা দিলে এবো। আচ্ছা আমি ঠেলে আনতাছি। এই যে না, এই যে না ঠেলা।
ছিলাম তো বাবা।
হ্যাঁ
এই যে পানি ওঠে না, আমি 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 পানি দিলে দেন মনে করেন আমি গোল গোল দিব বাবা, বাবা আমি গোল গোল দিব, পানি ওঠে না কিছু না, আমি ওটা নিম না দিলে দিলে ওটা ভালো না, ওটা আমি নিম না নিম না না আমি যে গোল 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 দিব আমি আমি
এই যে পানি উঠছে, এই যে এই যে পানি উঠছে, আরে পানি উঠছে।
না আমি নিম না, পানি বুঝাই করে দিয়ে রাখবো, আমি ওটা নিম না, আমি আমি নিম না, আমি গোল গোল দিব বাবা, এই যে আমি গোল গোল দিব, আমি কই দিলাম গোল গোল দিব, আমি পানি তুলে দিলাম, নাহলে আমি গোল দিব।
কি পোলা নিয়ে মরছি রে। এই যে যে বোঝা গেছে, বোঝা গেছে।
যাওয়া কি কি হয়েছে বুঝাই আমি দেখ মাইয়া তারপরে এই দিকে এই যে বাবা এই খাইতে পড়ে গেছে। আমি নিম না, আমি নিম না, ওটা নিম না, ওটা ভালো না, ওটা ভালো না বাবা, ওটা ভালো না, আমার ভালো দিকে কিনা জানো, আমি ওটা নিম না, ওটা নিম না, ওটা ভালো না।
আচ্ছা কি কি দিমু, কি দিমু, কি? হ্যাঁ তাহলে কি কি দিমু এখন তাহলে?
আমার একটা বুরকাই না দাও।
বুরকা?
হ বুরকা।
এই যে এই যে বুরকা আনছি, বুরকা আনছি, এই নে বুরকা নে।
বাবা আমি কি করবো না,
আবার কি হলো? বুরকা কি হয়েছে?
আমার কি যাবে তিনার ভিতরে বুরকাটা ভিতরে দিয়ে দাও,
আরে যাই রে, এইটার ভিতরে ঢুকবো। হ্যাঁ
ঢুকাই দাও এটার ভিতরে।
এইটা এর ভিতরে কিভাবে ঢুকামু?
বাবা আমার আজকে তুমি কামলা নিলা না, এখন তোমার আমি বুঝাইতেছি, এই খিলের ভিতরে এই বুড়াটা তুমি ঢুকার পারলা না, তাইলে এই বেহুদা পোলা রে আমি আটটা তুলে বুঝাইতে বুঝাইতে দশটা পর্যন্ত আইনে তার বুঝ দেয় বাজান আমি তোমার কামলা দিবে রাইছি।
হ্যাঁ
আজকে যদি তুমি আমার কামলা না নাও তাহলে তো বাবা আমার না খাই থাকুন লাগবো, বুঝছো? এখন কি তুমি আমার কামলা নোবা বাবা?
আচ্ছা আমি যা বোঝার বুঝছি, তোমার পোলা সামলাইতে তোমার সময় গেছে গা।
হ্যাঁ গেছে গা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখ আমি বুঝছি, যাও আজকে যাও, তোমার মাফ করে দিলাম, তুমি যাও কাম করো গা, যাও আজকে বেতন পুরাই পাবা তুমি, যাও যাও।
ঠিক আছে।